হ্যালো গাইস, আমি আজকে একটা পার্সেল আনিয়েছি, মানে কালকেই অর্ডার করেছিলাম, আজকেই চলে এসছে Nykaa থেকে। কয়েকটা জিনিস আছে। তো Nykaa ভীষণ ফেভারেট আমার, because খুব তাড়াতাড়ি ওদের ডেলিভারি হয়। আমার তো একদিনেই চলে আসে প্রায় সব প্রোডাক্টই। তো দেখি দেখাই তোমাদেরকে কি কি অর্ডার করেছি। তো চলো এটা কাটি। এই যে আমার ছেলে ধরেছে এখানে, এবার এটাকে কাটতে হবে। বাবা ধর ভালো করে, খোল তো একটু। পারবি?
হুম।
পারবি না, দাঁড়া ছেড়ে দে, আমি কাটছি। খুব কষ্ট করে এবার খুললাম। এবার দাঁড়াও দেখি এটার মধ্যে জিনিসগুলো বের করি, তোমাদের দেখাই কি কি এনেছি।
ও মামা দেখো।
বেটু বের কর, একটু হেল্প কর।
হ্যাঁ করছি না।
প্রথমেই এই যে এই নেল পলিশটা এনেছি, দেখো কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর Nykaa এই নেল পলিশগুলো ভীষণ ভীষণ ভালো। আর আর বেশি আর এখন নেল পলিশ পরা হয় না, because অনেক কাজ থাকে আর ভালোও লাগে না সবসময় পরতে, মেনটেন করতে হয়ই না, জানোই ছোটো বাচ্চা থাকলে যা হয়। তো অনেকদিন বাদে ইচ্ছা করলো, তাই এই নেল পলিশটা আনালাম Nykaa। কালারটা ভীষণ সুন্দর, একটা মভ পিঙ্ক কালার। আচ্ছা, তারপরে এই যে নেক্সট এটা আনিয়েছি আমি। এইটা তো আমার ভীষণ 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 ফেভারেট লিপস্টিক। আমার আগের ভিডিওতেও হয়তো তোমরা দেখেছো যে আমি মামাআর্থের লিপস্টিক ভীষণ ভালোবাসি। মানে একবার মামাআর্থ কেনার পর এখন আমার আর অন্য কোনো লিপস্টিক ভালোই লাগে না। তো এইটা আমার থার্ড বটল এই পার্টিকুলার শেডটার। এটা হলো কার্নেশন নুড। এটা আমি তোমাদেরকে দেখাতে পারছি না লেখাটা, এটা কেন হচ্ছে না। এই যে কার্নেশন নুড, ভীষণ ভালো একটা কালার, একটা নুড পিঙ্ক, আবার একটু স্লাইটলি ব্রাউনিশ, ভীষণ ফেভারিট আমার।
দেখো I brush, I brush, I brush
তো আচ্ছা next, হ্যাঁ ওটা আইব্রাশ না, দেখাচ্ছি দাঁড়াও।
মানে কাজলকে কালার করে।
আচ্ছা নেক্সট এইটা হলো আইব্রো পেন্সিল, এটা ইনসাইড কসমেটিক্সের। তো এইটা আনিয়েছি, এটা আমি আগে ইউজ করিনি, আগে আমি অন্য ব্র্যান্ডের ইউজ করেছি। এটা দেখি ইনসাইডটার খুব ভালো রিভিউ ছিল, এবার ইউজ করলে বুঝতে পারবো। আচ্ছা তারপরে নেক্সট, হ্যাঁ হ্যাঁ তারপরে নেক্সট এই দেখো তোমরা, এই যে ল্যাকমের লিউমিলাইট ক্রিমটা এনেছি।
ও মা, এই না, এটা দেখো।
এটা অনেক দিন ধরেই দেখছি ভীষণ ভালো রিভিউ, আর অনেক মেকআপেও দেখেছি যে খুব ইউজ করে মেকআপ আর্টিস্টরাও অ্যাজ এ স্ট্রোব ক্রিম বা এমনিতেও ইউজ করা যায়, একটা শাইন দেয়, একটা হাইলাইটার ব্যাপার আছে। তো এটা আনিয়েছি, এখন ইউজ করলে আমি বুঝতে পারবো যে এটা কেমন হবে। আচ্ছা, নেক্সট যেটা আনিয়েছি সেটা হলো এই বায়োটিকের পাপায়া ট্যান রিমুভাল স্ক্রাব, এই ফেস স্ক্রাবটা। এটা আমি আগেও ইউজ করেছি।
ও মা, এটা চেনা চেনা লাগছে।
হ্যাঁ, চেনা লাগছে because আমি এটাও আগেও ইউজ করেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এইটা আনিয়েছি, আমারটা শেষ হয়ে গেছিলো। ভীষণ ভালো এই স্ক্রাবারটা। আর ও, আমার ছেলে এই যে লিপস্টিকটা বের করে দেখাচ্ছে, এই যে মামাআর্থের কার্নেশন নুডটা, এইটা শেড নাম্বার জিরো ওয়ান, এই যে কার্নেশন নুড।
এটা
এবারে প্যাকেজিংটা চেঞ্জ হয়েছে, আগে ওদের হ্যাঁ আগে ওদের হোয়াইট কালার ছিল, এখন এই প্যাকেজিংটা চেঞ্জ হয়েছে।
লিপস্টিকটা দেখতে ভালো।
তো খুব দারুণ লাগছে কিন্তু এই নিউ প্যাকেজিংটা, হোয়াইটটার থেকেও বেশি ভালো লাগছে। আচ্ছা, নেক্সট আর যেটা আনিয়েছি আমি, এটা হলো এই যে কার্মেসির ফেশিয়াল হেয়ার রিমুভাল।
ওই আরেকটা ফেস ওয়াশ না।
না দাঁড়াও দেখাচ্ছি, এই যে কার্মেসির ফেশিয়াল হেয়ার রিমুভাল কম্বো, এটা আমার ভীষণ কাজে লাগে, কারণ আমি এখন আর ওই টাইম পাই না, আর ইচ্ছাও করে না পার্লারে যাও আইব্রো করাও, সো এইটা খুব হ্যান্ডি, মাঝে মধ্যে করাই, বাট সব সময়ের জন্য এটা ঠিক আছে। তো এই হলো আমার সব জিনিস। এই যে লিউমি ক্রিমটা ছেলে বের করে দেখাচ্ছে। বাস, এই এতগুলো জিনিস কেনার পর আমি Nykaa থেকে এই জিনিসটা ফ্রি পেয়েছি। এটা কি? এটা CeraVe hydrating cleanser for normal to dry skin. আচ্ছা ঠিক আছে, এটা ইউজ করে দেখব কেমন এই প্রোডাক্টটা।
হুম।
তারপরে এই দেখো এটা আনিয়েছি, এটা হলো ইনসাইটের নেল পলিশ রিমুভার, থার্টিটা ওয়াইপস থাকে। তো এটা একটা আনিয়েছি, এটাও আমি ইউজ করিনি আগে, তো ইউজ করে দেখব কেমন। যাই হোক, এই হলো আমার শপিং। এই যে এই দেখো এই জিনিসগুলোই আমার এবার আমি আনিয়েছি। দে দে একটু, এই যে এই লিপস্টিকটা, এই নেল পলিশ, এই স্ক্রাবারটা, লিউমি ক্রিম ল্যাকমের, আর কার্মেসির হেয়ার রিমুভাল ব্লেডসগুলো, এইগুলো আনিয়েছি। আর ও আর এই যে এটা আইব্রো পেন্সিলটা। তো সবকটা প্রোডাক্ট ইউজ করে দেখব কেমন। না, তার মধ্যে এইটা আমি আগেও ইউজ করেছি। হ্যাঁ কাটছি, দাঁড়াও। তো এই যে খেলার জিনিস পেয়ে গেছে, এখন এটা যতক্ষণ না কাটবো ও শান্তি নেই। তো এই ছিল আমার Nykaa থেকে আনা জিনিসগুলো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।